টরন্টোতে প্রথম পা রেখে দিগন্তে যখন চোখ পড়ে, তখন সবার আগে যা চোখে পড়ে তা হল বিশাল সিএন টাওয়ার। এটি শুধু একটি উঁচু টাওয়ার নয়, এটি টরন্টোর পরিচয়, তার গর্ব এবং প্রতিটি পর্যটকের জন্য এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। তবে অনেকের মনে প্রশ্ন থাকে, এই দারুণ অভিজ্ঞতা কি বাজেট বান্ধব হতে পারে? চলুন জেনে নিই সিএন টাওয়ারে কিভাবে সাধ্যের মধ্যে একটি স্মরণীয় দিন কাটানো যায়। সিএন টাওয়ার ইতিহাসের এক বিস্ময়। উনিশশো ছিয়াত্তর সালে যখন এই টাওয়ারটি তৈরি হয়, তখন এটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু ফ্রি স্ট্যান্ডিং কাঠামো। সিএন টাওয়ারের মূল উদ্দেশ্য ছিল যোগাযোগ ব্যবস্থা উন্নত করা, কিন্তু সময়ের সাথে সাথে এটি হয়ে উঠেছে এক প্রধান পর্যটন আকর্ষণ। এর গ্লাস ফ্লোর থেকে শুরু করে ঘূর্ণায়মান রেস্টুরেন্ট পর্যন্ত সবকিছুই এখানে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। কেন পর্যটকরা ছুটে আসে? সিএন টাওয়ারের মূল আকর্ষণ হল এর উচ্চতা, যা টরন্টো শহরের এক অভাবনীয় তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখার সুযোগ করে দেয়। অবজারভেশন ডেক ও গ্লাস ফ্লোর। মূল অবজারভেশন ডেক থেকে পুরো শহরের স্কাইলাইন এবং অন্টারিও লেকের দৃশ্য দেখা যায়। এর সবচেয়ে রোমাঞ্চকর অংশ হল গ্লাস ফ্লোর, যেখানে এগারোশো ফুট উঁচুতে দাঁড়িয়ে নিচে তাকালে বুক কেঁপে ওঠে। এজওয়াক। যারা সাহসিকতার চূড়ান্ত পরীক্ষা দিতে চান, তাদের জন্য এজওয়াক একটি দারুণ সুযোগ। টাওয়ারের পডের বাইরের দিকে একটি সরু প্ল্যাটফর্মে হাঁটার এই রোমাঞ্চকর অভিজ্ঞতা সারা বিশ্বে বিখ্যাত। এইটি সাহসিকতা আর ভয়ের এক অসাধারণ মিশ্রণ। সিএন টাওয়ারে প্রবেশের খরচ বেশি মনে হতে পারে, তবে কিছু কৌশল অবলম্বন করলে খরচ অনেকটাই কমানো সম্ভব। টিকিটের খরচ। মূল অবজারভেশন ডেক ও গ্লাস ফ্লোরে যাওয়ার জন্য বেসিক টিকিটের দাম একজন প্রাপ্তবয়স্কের জন্য প্রায় তেতাল্লিশ canadian ডলার। বিশেষ প্যাকেজ। যদি আপনি স্কাইপড বা অন্যান্য আকর্ষণ উপভোগ করতে চান, তবে প্যাকেজ নিতে পারেন, যার দাম প্রায় আটান্ন canadian ডলার থেকে শুরু হয়। এজওয়ার্ক। এটি সবচেয়ে ব্যয়বহুল আকর্ষণ, যার খরচ প্রায় একশো নিরানব্বই canadian ডলার থেকে শুরু হয়। স্বল্প খরচে ভ্রমণের টিপস। অনলাইনে টিকিট বুক করুন। সরাসরি টাওয়ারে গিয়ে টিকিট কেনার চেয়ে অনলাইনে আগে থেকে বুক করলে দীর্ঘ লাইনে দাঁড়ানোর ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং অনেক সময় ছাড়ও পাওয়া যায়। কম্বো অফার। টরন্টোর অন্যান্য দর্শনীয় স্থান যেমন রিপ্লিজ অ্যাকোয়ারিয়াম, রয়্যাল অন্টারিও মিউজিয়ামের সাথে সিএন টাওয়ারের কম্বো টিকিট কিনলে মোট খরচ বেশ কমে যায়। পর্যটন পাস। আপনি যদি টরন্টোর অনেকগুলো দর্শনীয় স্থান ঘুরে দেখতে চান, তাহলে টরন্টো সিটি পাস বা অন্য কোনো পর্যটন পাস কেনার কথা বিবেচনা করতে পারেন। এই পাসগুলো অনেকগুলো আকর্ষণ কভার করে এবং খরচ কমাতে সাহায্য করে।
খাবার। টাওয়ারের ভিতরের রেস্টুরেন্ট, বিশেষ করে ঘূর্ণায়মান রেস্টুরেন্টে খাওয়া বেশ ব্যয়বহুল। এর পরিবর্তে টাওয়ারের বাইরে টরন্টোর অসংখ্য রেস্টুরেন্টে ভালো ও সাশ্রয়ী মূল্যে খাবার পাওয়া যায়। অফ সিজনে ভ্রমণ। ছুটির দিন বা পিক সিজনের বদলে সপ্তাহের মাঝামাঝি সময় গেলে ভিড় কম থাকে এবং কিছু ক্ষেত্রে টিকিটের দামও কম হয়। সিএন টাওয়ার টরন্টোর হৃদস্পন্দন। এটি আপনাকে দেখিয়ে দিবে এই শহরটি কতটা প্রাণবন্ত আর সুন্দর। তাই টরন্টোতে গেলে এই টাওয়ারে একটি দিন কাটানো আপনার জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা হবে। Desk News, C T C Travel Canada.